ঈদের লম্বা ছুটিতে এবার গিয়েছিলাম হাতিয়া ও মনপুরা। মেঘনার বুকে জেগে ওঠা এক বিশাল দ্বীপ। দুটি দ্বীপ প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের নিয়ে যাব ভোলার মনপুরা এবং নোয়াখালীর হাতিয়া দ্বীপে। চলুন সময় নষ্ট না করে দ্বীপটি ঘুরে আসি। তার আগে যারা ভ্রমণ পথিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করার এবং লাইক কমেন্টস করে আমাকে উৎসাহ দিবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের নিকট। এটি হাতিয়ার ওসখালী বাজারের লঞ্চঘাট। নোয়াখালীর সোনাপুর থেকে সিএনজিতে করে রওনা দিলাম হাতিয়ার উদ্দেশ্যে। চেয়ারম্যান ঘাটে নেমে সি ট্রাক, ট্রলার এবং স্পিডবোটে হাতিয়া যাওয়া যায়। আমরা রওনা দিলাম স্পিডবোটে। জনপ্রতি ভাড়া তিনশো টাকা। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগে। হাতিয়া দ্বীপের ওসখালী বাজারে নেমে আমরা শুরুতেই চলে গেলাম কমলার দিঘি নামক একটি পর্যটন স্পটে। এই দ্বীপটি অর্থাৎ হাতিয়া দ্বীপটি তিনশো তিয়াত্তর বর্গ কিলোমিটার এলাকা। উত্তরে বঙ্গোপসাগর, বাকি তিন পাশে মেঘনা। এই মেঘনার বুকে জেগে উঠেছে এই বিশাল হাতিয়া দ্বীপ। আমরা হাতিয়া দ্বীপে সারাদিন ঘোরাঘুরি করলাম। দ্বীপের বনাঞ্চল, মেঘনার প্রমত্ত ঢেউ দেখতে দেখতে আমরা চলে এলাম। মেঘনার প্রমত্ত ঢেউ কবল থেকে বাঁচতে এই লঞ্চঘাটের চারিপাশে ব্লক ফেলা হয়েছে যাতে তীর ভাঙন রোধ করা যায়। ফারহান নেভিগেশনের একটি জাহাজে করে আমরা হাতিয়া থেকে মনপুরা চলে এলাম। মনপুরা লঞ্চঘাট আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ দেখতে।
জাহাজের ব্যালকনিতে বসে সূর্য অস্তের দৃশ্য দেখছি। অস্তগামী সূর্যের লাল আলো মেঘনা নদীর বুকে আগুনের ঝলকানি, অসাধারণ দৃশ্য। এই দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে এই মেঘনার বুকে। ঢাকা থেকে মনপুরা বা হাতিয়ার ক্যাবিন ভাড়া বারোশো টাকা সিঙ্গেল, ডাবল বাইশশো টাকা। এসি নন এসি সব রকমের ক্যাবিন পাওয়া যাবে। এছাড়া ডেকে করেও আপনি আসতে পারেন এই হাতিয়া বা মনপুরায়। ডেকে ভাড়া পড়বে জনপ্রতি তিনশো থেকে চারশো টাকা, অর্থাৎ জাহাজের মাদুর অথবা বেডশিট বিছিয়ে আপনি জার্নি করতে পারেন। বেশ রোমাঞ্চকর যাত্রা। আমি এই অস্তগামী সূর্যের দৃশ্য দেখতে দেখতে ঢাকার দিকে পাড়ি জমাচ্ছি।